Welcome welcome to new session. তোমরা যারা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার দেবে তোমাদের জন্য আজকে বাংলা থেকে ধর্ম, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের রচিত ধর্ম, এটি অন্ধকারের লেখাগুচ্ছ, এই কাব্যগ্রন্থ থেকে চোদ্দ নম্বর যে কবিতা ধর্ম, এই কবিতাটি আমি ডিটেলসে আলোচনা করছি এবং কি টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে প্রতিটি লাইন ধরে ধরে ডিটেলসে বলে দেব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করবে। দেখো, ধর্ম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ ধর্ম এই কবিতার মাধ্যমে আমাদের যে ধর্মের কাহিনীটা, বর্তমানে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় ধর্ম বলতে মানুষের কাজ, নিষ্ঠা এবং ভালোবাসা এবং তার যে প্রকৃতি, বা ধর্ম কখনো হিংসা বা দখল বা অন্যকে ছোট করা বোঝায় না, সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। কবিতাটি আমি প্রথমে পড়ছি লাইন বাই লাইন, তারপরে দেখো। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। তারপরে রয়েছে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে কখনো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, সে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। কবিতাটিতে এই লাইনগুলোই রয়েছে, আমি প্রতিটি লাইন এক একটি করে আলোচনা করছি। ধর্ম শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রচিত। এখানে আমরা ধর্ম বলতে সবার ওপরে যে মানুষ ধর্ম সেটাকেই বোঝাতে চেয়েছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, এবং এটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটা তোমাদের একদম প্রথমেই বলা হয়েছিল যে অন্ধকার লেখাগুচ্ছ, এটা মূল কাব্যগ্রন্থ। চোদ্দ নম্বর যে কবিতাটি ছিল ধর্ম, সেখান থেকেই নেওয়া হয়েছে। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, মানে আব্দুল করিম খাঁ একজন সঙ্গীত জগতের বিখ্যাত ব্যক্তি ছিলেন। তার প্রধান যে প্রকৃত ধর্ম বা তার যে প্রধান কাজ সেটা হচ্ছে গান গাওয়া। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইন একজন বিজ্ঞানী ছিলেন, দিগন্ত পেরোনো মানে এখানে নতুন নতুন আবিষ্কারের কথা বলা হয়েছে। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, অর্থাৎ আইনস্টাইন নতুন নতুন আবিষ্কারের কথা ভাবতেন, সেটাই এখানে বোঝানো হয়েছে। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির, এটা আমরা পড়েছিলাম বিভিন্ন ধর্মীয় আন্দোলনের সময়, ইতিহাসে রয়েছে বিভিন্ন ধর্ম বা সত্যবাদিকতা, বা মানবতার যে ধর্ম সেটা কিন্তু প্রকাশ করেছেন কবির, অর্থাৎ কবিরের ধর্ম সত্যের বয়ান, এটা বোঝানো হয়েছে। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, অর্থাৎ বাতাস সবসময় অবিরাম বয়ে চলেছে, সেটাই বোঝানো হয়েছে যে বাতাসের ধর্ম কখনো না থামা, সবসময় বয়ে চলা। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। ভ্যান গগ ইনি কে ছিলেন? একজন শিল্পী, তিনি বিভিন্ন আঁকতেন, মানে আঁকায় পারদর্শী ছিলেন, অর্থাৎ ভ্যান গগের ধর্ম ছিল আঁকা, তিনি বিভিন্ন ছবি আঁকতেন, এটাই বোঝানো হয়েছে। গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। গার্সিয়া লোরকা বিভিন্ন কবিতা তিনি লিখতেন এবং তার ধর্ম ছিল নতুন পথ দেখানো এবং কবিতার মাধ্যমে নতুন জায়গা, সেই জায়গা তৈরি করা তার প্রধান কাজ ছিল। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। তোমরা ইতিহাসে লেনিনের নাম শুনেছো। ইনি কে ছিলেন? বিপ্লবে একজন বিপ্লবী, এবং লেনিন কি করতেন? নতুন নতুন পথ দেখাতেন, অর্থাৎ নতুন ধর্ম। অর্থাৎ এখানে লেনিনের ধর্ম সমাজ বদলাতে চাওয়া, নতুন নতুন পতাকা এখানে বোঝানো হয়েছে, সমাজ বদলাতে চাওয়া, তার ধর্ম নতুন পথ দেখানো। আগুনের ধর্ম আজও ভস্মে চরিত। আগুনের ধর্ম মানে আগুনের ধর্ম কি? পোড়ানো, ধ্বংস করা। তাহলে এখানে বোঝানো হয়েছে আগুনের ধর্ম পোড়ানো, ধ্বংস করা, নতুন কিছু সৃষ্টি করা। এই লাইনগুলোতে এগুলো বোঝানো হয়েছে। তারপরে দেখো, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, অর্থাৎ এত কিছু ধর্ম সমস্ত কিন্তু আমাদের পৃথিবীর মধ্যে রয়েছে। এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, মানে একে অপরের প্রতি নির্ভরশীল বা একে অপরের প্রতি বিশ্বাস, একসঙ্গে বাস করার যে ক্ষমতা, সেটাই কিন্তু বোঝানো হয়েছে। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, অর্থাৎ তোমাকে অন্য জায়গা কেন দেখায়, অর্থাৎ এখানে তো সবার ধর্ম সমান, তবুও কেন তোমাকে অন্য পথ দেখায়, অর্থাৎ তুমি কেন একই পথে চলতে পারছো না, কবি এখানে জিজ্ঞেস করেছেন। তারপরে তোমার ধর্মের পথে কেন অপব্যয়, সে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্ম নয়, যেন সে ধর্ম নয় প্রতিষ্ঠানিকতা। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে তোমাকে ধর্ম মানে দখল করা, আধিপত্য বিস্তার করা, এগুলো শেখাচ্ছে, তিনি কিন্তু ভুল শেখাচ্ছেন। কারণ প্রকৃত ধর্ম কখনো দখল বা লড়াই শেখাবে না, বরং কি করবে, মানুষের কল্যাণের জন্য কাজ করবে। জাস্ট এই কবিতায় গভীরভাবে ব্যাখ্যা করলে এটাই বোঝানো হয়েছে। অর্থাৎ কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় চায় ধর্ম মানে মানুষের কাজ, নিষ্ঠা ও ভালোবাসা। প্রকৃত ধর্ম কখনো হিংসা বা অন্যকে ছোট করতে পারে না, সেটাই তিনি এখানে এই কবিতার মাধ্যমে বুঝিয়েছেন। আশা করি বুঝতে পেরেছো। এই কবিতায় এই অংশগুলোই রয়েছে।